তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমি এখন ফুলদাদু ঘরে চা খেয়ে খানিকক্ষণ কুলারের হাওয়ায় বসে চলে এসেছি আম পাড়তে। এই গাছটার আজকে আম পাড়বো। এই যে ফুলদাদু লগা বাড়িয়ে আম পাড়ছে, আমিও পারছিলাম, বাট আলা হয়ে গেছে বলে খানিকক্ষণ বসে আছি। আর প্রচুর ঘেমে গেছি, তাই আমি লগাটা ছেড়ে দিচ্ছি। আর ফুলদাদু যা হোক করে পারছে।
চলো ঝুড়ি নিয়ে যাওয়া যাক। কি গো, আম পেলে? বস্তা নিয়ে এসছো তো, আবার কেন ঝুড়িটা আনতে পারলে তাহলে? দেখো এখানে ফুলদাদু আছে। আর এখন আমি কাঁধে বস্তা নিয়ে যাচ্ছি ঘরে। তো চলো ঘরে যাই।
আর ওই দাদুদের ঘরে আমগুলো রেখে দিয়েছি, আর আমাকেও কয়েকটা আম দিয়েছে। ঘরে চলে এসেছি। এত গরম কি বলবো তোমাদেরকে, তাই ঘরে চলে এসেছি। আর কত ঘেমে গেছি দেখতে পাচ্ছ তোমরা।
উপর ঘরে শুয়ে পড়েছি, এত গরম, আমি ঘেমে গেছি। অনেকক্ষণ আম পেড়েছি আর এখন ঘুমিয়ে পড়েছি। এখন সরি ঘুমোইনি এখন, মানে আর কি শুয়ে আছি, ঠিক আছে। লুচি করা হবে জামাইবাবুদের জন্য ঘরে। তো মতি দাদুদের ঘরে যাচ্ছি একবার, একটা বড় মাকে ডাকতে যাচ্ছি। ছাদে কত বাদাম দেখতে পেয়েছো? কদিন আগে আমি বাদামগুলো বইছিলাম। এই দেখ, ছাদে আসলে আম পাওয়া যাবে। এই একটা, ইয়ে একটা, ঠিক আছে, এদের গাছ আছে তো, তাই এখানে আম পাওয়া যায়। দেখছি আর আম নিতে এসেছি। মেন কথা আমি আম নিয়ে চলে যাই, ঠিক আছে। পেয়ে গেছি, এই আমগুলো এখন ঘরে নিয়ে যাবো।
আমাদের কাছে অনেক তাল হয়েছে, বাট পারতে পারিনি একটাও, প্রচুর বড় গাছ বলে পারতে পারিনি।
গাইস, আমার ফুফুতো ভাইটা কেমন নাচছে দেখতে পেয়েছো? নিজের মনেই নাচছে। লুচি ছাঁকা হচ্ছে এখানে, এই লুচিগুলো আমরা খাবো। মা ছাঁকছে আর আমরা এখন খাবো এগুলো। আলামিন চলো, ওই ঘরে চলো। ভিডিও করে সে আলামিন, আর এই আমাদের আলামিন, এও বড় হয়ে ইনশাল্লাহ ভিডিও করতে পারে। নাস্তা চলে এসছে, লুচি, তারপর তরকারি, তারপর মিষ্টি, সন্দেশ, সেটা সেটা চলে এসছে। এটা হচ্ছে আমার বড় একটা যা আলামিন দাদা একটা আম পড়লো, এটা নিয়ে এখন ছোটাছুটি করছে, ঠিক আছে। ও আমরা সব মাচায় বসে আছি, ঠিক আছে। আর এরাও সব দাঁড়িয়ে আছে, সব গরমে সব খেলছে এরা। এখন নৌকোতে যাচ্ছে, একবার জঙ্গলে যাচ্ছে। আর ওই আমাদের ঘরের ভেতর থেকে চোর দিচ্ছে। আচ্ছা, এ চোর, এ খুঁজছে সবাইকে, এ আলামিনকে নিয়ে খুঁজছে সবাইকে। এ নাজিম কিরে? এখন যাচ্ছি পুরো নদীর ধারে, আর এই জায়গাটা খুবই সুন্দর জায়গা, ঠিক আছে। আর আমার পেছনে একটা হচ্ছে আরও সবাই আছে ছেলেরা, এরা সবসময় আমার সঙ্গেই থাকে, কি বলবো, এরা পিছু ছাড়ে না। সাইকেল নিয়ে রাস্তা পুরো এবার কঠিন, এই সরু মাঠের রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। মাঠটা দেখে তো কত সুন্দর লাগছে। আমি আমার এই সাইকেলটাকে নিয়ে যাচ্ছি। এই যে চলে এলাম, এই যে আমাদের বাঁধের রাস্তা। আর নদীটা এখনো শুকনো, কবে সেই রোজা মাসে পানি গেছে। একটা হচ্ছে নদীর ধারে পুরো প্রচুর গরম লাগছে, আর এখানে হালকা হালকা হাওয়া দিচ্ছে। এরা সব আমার সঙ্গে এসছে, আমরা এখানে খানিকক্ষণ থাকবো, তারপর ঘরে যাবো।
ঘরে এসে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।